আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 44-এর এবং পৃষ্ঠা নম্বর 45-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নাম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো 1 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। আজ প্রজাতন্ত্র দিবস। পাড়ার ক্লাবে পতাকা উত্তোলনের পরে আমরা 30,675টি লজেন্স প্রত্যেকের মধ্যে সমানভাবে ভাগ করে দিলাম। প্রত্যেকে 5টি করে লজেন্স পেল। ওই দিন কতজন উপস্থিত ছিলেন হিসাব করি। মানে এটা ভাগ করতে হবে, এটা কেটে দিয়ে দেখো কীভাবে ভাগ করতে হয়। দেখো 1 নম্বর দিয়ে দিলাম। দেখো বড় সংখ্যাটিকে ভিতরে বসাতে হয়, তো বড় সংখ্যাটি আমি ভিতরে বসিয়ে নিলাম 30,675। এটাকে ভাগ করতে হবে 5 দিয়ে। তোমার মনে রাখবে বাইরে যতগুলো সংখ্যা থাকে ভিতরে ততগুলো সংখ্যা ধরবে। এখানে একটি সংখ্যা আছে, এখানে একটি সংখ্যা ধরছি। যদি এই সংখ্যা থেকে এই একটি সংখ্যা ছোট পড়ে যায় তখন কিন্তু তোমার দুটো সংখ্যা ধরতে হবে। বাইরে দুটো সংখ্যা থাকলে ভিতরে দুটো সংখ্যা ধরতে হবে, বাইরে দুটো সংখ্যা থেকে ভিতরে দুটো সংখ্যা ছোটো পড়ে যায় তিনটে সংখ্যা ধরতে হবে। তো এখন আমাকে দুটো সংখ্যা ধরে কাজ করতে হবে, কেননা 5-এর থেকে 3টা ছোটো। তো 5 6 30 কিন্তু মিলে যাচ্ছে গুণ করে নামতা পড়ে। তো 30 মিলিয়ে দিলাম, এখানে আমি বিয়োগ চিহ্ন দিলাম। দেখো 30 থেকে 30 বাদ দিলে কিছু থাকে না। এখানে 6 নামালাম। এবার দেখো 5 একে 5 বসবে, এখানে আমি 5 একে 5 বসে দিলাম। দাগ টানলাম, বিয়োগ করবো 6 থেকে 5 বাদ 1, আবার 7 নামালাম। এবার 17 মেলাতে হবে, তো 3 5 15, 4 5 20, 4 দিয়ে বেশি হয়েছে, তো 3 5 15। বিয়োগ করব 7 থেকে 5 বাদ 2, আর এখানে 5 নামিয়ে দেবো। এবার মিলে যাচ্ছে 5 5 25, 5 5 25 মিলে গেল। আর এখানে আমি বিয়োগ করলে 0 দাঁড়ায়, ঠিক আছে। অতএব লিখে নেব, অতএব ওই দিন ক্লাবে উত্তরটা বসিয়ে নেব। উত্তরটি আছে 6135 জন এসেছিলেন। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরগুলো বলেছে নিচের অঙ্কে ভাগ ও ভাগশেষ লিখি। তো দেখো ক নম্বরে আছে 22,387 একে ভাগ করতে হবে 6 দিয়ে। তো 22,387কে ভাগ করবো 6 দিয়ে, বাইরে একটি সংখ্যা একটি সংখ্যা ধরে ভাগ যাচ্ছে না, দুটি সংখ্যা ধরতে হবে। তো দেখো 3 6 18, 4 6 24, 4 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, 3 6 18 বিয়োগ করে নেব। 2 থেকে 8 বাদ যাচ্ছে না, 1 ধার নিলাম, 12 থেকে 8 বাদ 4 হচ্ছে। এখানে 1 থেকে 1 ধার দিয়েছিলাম সেই জন্য, তো 1 থেকে 1 বাদ 0, 0 দিয়ে কিন্তু বসালাম বাম দিকে, 3 নামিয়ে দিলাম। এবার দেখো 6 8 48 আর 6 7 42, 8 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো 7 দিয়ে করবো 6 7 42, 3 থেকে 2 বাদ 1, এবার 8 নামিয়ে দেবো, 3 6 18, এটা মিলে গেল, 7 নামিয়ে দেবো, তো 6 1 6, বিয়োগ করব 7 থেকে 6 বাদ 1, এটা হলো ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। অতএব লিখে নেব, অতএব ভাগফল সমান 3731, ভাগশেষ সমান 1। এবার দেখো খ নম্বর, খ নম্বর দিয়ে দিলাম। খ নম্বরে আছে 30,627, একে ভাগ করতে হবে 3 দিয়ে, 3টা বাইরে 30,627, আর 10 মতো নামতে পড়তে পাবো। তো 3 10-এ 30 মিলে আছে, দেখো 3 10-এ 30, বিয়োগ করে নেবো। তো 0 নামছে, 0 বসাবো না, 6 নামালাম, 3 দুগুনি 6, বিয়োগ করে আবার কিছু নামছে না, 2 নামাবো। আমরা কি জানি যে বিয়োগ করার পরে কোনো সংখ্যা নামলে একটি সংখ্যা নামাতে পাই। এখন দেখো এই দুটি সংখ্যা কিন্তু আমার পরপর নামাতে হচ্ছে, তো কী করবো দেখো, এখানে আমি 7 নামালাম, তো একটি সংখ্যা তো ফ্রি নামে, একটি সংখ্যা নামালাম, সেই জন্য এই সংখ্যার বদলে এখানে একটা 0 দেবো, এখানে আমি 0 দিয়ে দিলাম। এবার দেখো 3 9 27 কিন্তু মিলে যাচ্ছে, এখানে ভাগশেষ থাকছে না, অতএব লিখে নেব ভাগফল সমান 10,209। ভাগশেষ বেরোলে ভাগশেষ লিখতাম। গ নম্বর দেখো 45,832, একে ভাগ করতে হবে 8 দিয়ে। 8টা বাইরে বসালাম আর 45,832টা ভিতরে বসালাম। ভাগ করে নেব। এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা ভাগ যাবে না, এই সংখ্যা থেকে এই সংখ্যা ছোটো, দুটি সংখ্যা ধরবো। তো 5 8 40 আর 6 8 48, বেশি হয়েছে তো 5 দিয়ে করবো, 5 8 40, বিয়োগ করব, 5 দিয়ে 0 বাদ 5, এখানে 8 না হবো। এবার দেখো 6 8 48 আর 7 8 56, 8 8 64, 8 দিয়ে বেশি হয়েছে তো 7 8 56 বসাবো। এবার দেখো 8 থেকে 6 বাদ 2, এবার 3 নামিয়ে দেবো। এবার 23 মিলাবো, তো 8 1 8 দুগুণে 16, 3 8 24, 3 দিয়ে বেশি হয়েছে তো 8 দুগুণে 16 বসাবো। এবার দেখো 13 থেকে 6 বাদ 7, আর এখানে 2 নামিয়ে দেবো। 72 মিলাবো, 8 9 72 মিলে গেল। তো ভাগফল বেরোচ্ছে, ভাগশেষ কিন্তু বেরোচ্ছে না। তো লিখে নেবো, অতএব ভাগফল সমান 5729। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বর দিয়ে দিলাম 68,235, একে ভাগ করতে হবে 9 দিয়ে, তো 9টা বাইরে, 68,235টা ভিতরে। তো দেখো এই 68 মিলাবো, দেখো 7 9 63 হচ্ছে, 8 9 72 হচ্ছে, 8 দিয়ে বেশি হয়েছে তো 7 9 63, 8 থেকে 3 বাদ 5, 2 নামাবো। এবার দেখো 6 9 54, 9 দিয়ে বেশি, 6 দিয়ে বেশি হয়েছে তো 5 9 45 বসাবো, 5 9 45, বিয়োগ করে নেবো, 12 থেকে 5 বাদ 7, এবার এখানে 3 নামাবো, 8 9 72 হচ্ছে, 8 দিয়ে পাচ্ছি 72 বসিয়ে দেবো। 3 থেকে 2 বাদ 1, এখানে 5 নামাবো। এবার দেখো 9 2 18, 2 দিয়ে বেশি হচ্ছে তো 9 1-কে 9 বসাবো, বিয়োগ করে নেবো, 15 থেকে 9 বাদ 6, তো ভাগফল বেরোচ্ছে এটা, ভাগশেষ এটা। অতএব লিখে নেব ভাগফল সমান 7581, ভাগশেষ সমান 6। ঠিক আছে, এবার দেখো 45 নম্বর পৃষ্ঠা। তো 45 নম্বর পৃষ্ঠায় 3 নম্বর অঙ্ক দেখো, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে অনেকগুলি বিদ্যালয় থেকে স্কাউটের প্রশিক্ষণের জন্য শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছে। তারা তাঁবু খাটিয়ে বিভিন্ন তাঁবুতে আছে, প্রত্যেক তাঁবুতে 35 জন করে আছে। তো 14,805 জনের জন্য কতগুলি তাঁবু লাগবে? এটা কেটে দেওয়া ভাগ করলে কিন্তু বেড়ে যাবে। দেখো দেখো 14,805টা ভিতরে বসাবো আর বাইরে বসাবো 35। এখানে দেখো দুটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা ধরে ভাগ যাবে না, এই দুটি সংখ্যা ছোটো হচ্ছে, এটা থেকে তিনটে সংখ্যা ধরে আমার কাজ করতে হবে। 5 দিয়ে বেশি হয়ে যাবে, তো 4 দিয়ে করব, 4 দিয়ে হচ্ছে 140। বিয়োগ করে নেব, 8 নামছে, এখানে 0 নামছে। এবার দেখো 35 দুগুণে 70 বসাবো, 3 দিয়ে বেশি হয়ে যাবে, 35 দুগুণে 70, 0 আর এখানে 1 বিয়োগ করে এবার 5 নামাবো। এবার দেখো 3 দিয়ে কিন্তু ভাগফলটা মিলে যাচ্ছে, 3 দিয়ে 105। অতএব লিখে নেব যে এতটি তাঁবু দরকার, অতএব 423টি তাঁবু লাগবে বা দরকার, লিখে নেব লাগবে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। এখানে আছে 21,320 দিনে কত মাস, কত মাস, কত দিন, কত দিন। দেখো তোমরা মনে রাখবে, দেখো দিন থেকে আমাকে মাসে যেতে হবে, তো এখানে ভাববে যে কত দিনে এক মাস হয়, ঠিক আছে, কতদিন এক মাস হয়, এখানে কত দিনে 30 দিন এক মাস হয়, তো এই মতো লিখতে পারো যে 30 দিন সমান, 30 দিন সমান এক মাস, মানে এটাকে 30 দিয়ে ভাগ করলে কিন্তু বেড়ে যাবে কত মাস কতদিন। তো দেখো 21,320কে ভাগ করবো আমি 30 দিয়ে, তো দুটো সংখ্যা দুটো সংখ্যা ধরে ভাগ যাবে না, তিনটে সংখ্যা ধরতে হচ্ছে, কেননা ছোটো হচ্ছে এই দুটো সংখ্যা থেকে। তো 7 দিয়ে দেখো 3 7 21, 210 পেয়ে যাচ্ছি, বিয়োগ করব, 3 নামলো, এখানে 2 নামাবো, এবার 30 একে 30 বসাবো, এখানে 2 নামছে বিয়োগ করে 0 নামিয়ে দিলাম। দেখো বিয়োগ করে 0 2 নেমেছে এখানে, এই শূন্য কাজ হচ্ছে না একবারও, সেই জন্য এই শূন্যর জন্য এখানে আমি এখানে 0 বসিয়ে দেবো, ঠিক আছে। আর এটা তোমার হচ্ছে মাস, এটা হচ্ছে দিন। এইভাবে কিন্তু এগুলো অঙ্ক করতে হয়, এগুলো অঙ্ক পরীক্ষা প্রচুর পড়ে। তো লিখে নেব, অতএব কত পাচ্ছি যে 21,320 দিনে 710 মাস 20 দিন, ঠিক আছে। এবার দেখো বাকি নিচের অঙ্কগুলো ক নম্বর কত কী আছে দেখো, ক নম্বর দিয়ে দিলাম 480 সেকেন্ডে কত মিনিট, কত মিনিট, ঠিক আছে। দেখো তোমরা এইভাবে করবে যে কত সেকেন্ডে 1 মিনিট, এইভাবে প্রথমে আগে সমাধান করার চেষ্টা করবে। এই জায়গায় লিখবে কত সেকেন্ডে, এখানে 1 লিখবে, কত সেকেন্ডে 1 মিনিট, 60 সেকেন্ড 1 মিনিট। তো এইভাবে লিখতে পারো যে 60 সেকেন্ড সমান 1 মিনিট, 1 মিনিট। তো দেখো এটাকে আমি 60 দিয়ে ভাগ করব, তাহলে কিন্তু অ্যান্সারটা বেড়ে যাবে। দুটো সংখ্যা দুটো সংখ্যা ভাগ যাচ্ছে না, তিনটে সংখ্যা ধরতে হবে। দেখো 6 8 48 কিন্তু মিলে যাচ্ছে, ভাগশেষ কিছু থাকছে না, এটা হচ্ছে তোমার মিনিট। অতএব লিখে নেব যে 480 সেকেন্ডে 8 মিনিট, ঠিক আছে। এবার দেখো খ নম্বর, খ নম্বর দিয়ে দিলাম। খ নম্বরে আছে 520 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড। দেখো এখানে আবার লিখবো, দেখো কত সেকেন্ডে 1 মিনিট। তো কি করতে হবে যে লিখবো 60 সেকেন্ড 1 মিনিট, লিখবো 60 সেকেন্ড সমান 1 মিনিট। তো এটাকে আমি 60 দিয়ে ভাগ করব, 520কে 60 দিয়ে ভাগ করব।
দেখো 6 8 48 আর 6 9 54, 9 দিয়ে বেশি হয়েছে, 6 8 48, মানে 480 পাচ্ছি। বিয়োগ করে নেবো, 0 থেকে 0 বাদ 0, 2 থেকে 8 বার যান 1 ধরলাম, 12 থেকে 8 বার 4। এবার দেখো এটা তোমার হচ্ছে মিনিট আর এটা হচ্ছে সেকেন্ড ভাগশেষটা। অতএব লিখে নেব যে 520 সেকেন্ডে 8 মিনিট 40 সেকেন্ড। ঠিক আছে, এবার দেখো গ নম্বর। গ নম্বরে আছে 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট। দেখো এখানে লিখব কত মিনিটে 1 ঘন্টা, তো 60 মিনিট 1 ঘন্টা লিখবো, 60 মিনিট সমান 1 ঘন্টা। তো এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে, কী দিয়ে ভাগ করতে হবে কিন্তু এইভাবে কিন্তু বেড়ে যাবে। কত লিখবে এখানে আর এখানে 1 ভাববে, তো কত মিনিটে 1 ঘন্টা, 60 মিনিটে 1 ঘন্টা, তো 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে 60 একে 60 করতে হবে, এটা বিয়োগ করব, 7 নামছে এখানে 1 নামছে এখানে 0। এবার দেখো 3 6 18, বেশি হচ্ছে 3 দিয়ে 2 দিয়ে করব, কত হচ্ছে 120। বিয়োগ করবো 0, 7 থেকে 2 বাদ 5, এটা তোমার হচ্ছে ঘন্টা, এটা হচ্ছে তোমার মিনিট। তো লিখে নেব ঘন্টা, এটা হচ্ছে মিনিট। অতএব লিখব 770 মিনিটে 12 ঘন্টা 50 মিনিট। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বর আছে 38,370 দিনে কত মাস কত দিন। তো দেখো এখানে লিখব কত দিনে এক মাস, 30 দিন এক মাস, তো লিখবো 30 দিন সমান এক মাস, মানে এটাকে 30 দিয়ে ভাগ করতে হবে। 38,370কে 30 দিয়ে ভাগ করতে হবে। তো 30 একে 30, বিয়োগ করব 8 নামছে, এখানে 3 নামছে, 30 দুগুণে 60 করব, বিয়োগ করব 3 আর এখানে হচ্ছে 2, এখানে 7 নামাতে হবে। এবার দেখো 3 8 24, মানে 8 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, 3 7 21, 7 দিয়ে করব 210। এবার 7 নামালাম, বিয়োগ করে এখানে 3 থেকে একবার 2 নামবে, এবার 0 নামবে। এবার দেখো 9 দিয়ে কিন্তু মিলে যাচ্ছে, 3 9 27, 270। এখানে শুধু আমি কত পাচ্ছি, মাস পাচ্ছি, দিন কিন্তু পাচ্ছি না, দিন 0 0। অতএব লিখে নেব 38,370 দিনে 1279 মাস। ঠিক আছে, এবার দেখো 1 নম্বর, 1 নম্বর দিয়ে দিলাম। 1 নম্বরে আছে 52,208 দিনে কত মাস কত দিন, কত দিন। দেখো আবার এখানে লিখব কত দিনে এক মাস। তো দেখো কতদিন এক মাস, 30 দিন এক মাস, তো লিখবো 30 দিন সমান এক মাস। এভাবে করবে কিন্তু তবে বেড়ে যাবে, কী দিয়ে ভাগ করতে হবে। তো 52,208কে 30 দিয়ে ভাগ করতে হবে। 30 একে 30 বসাবো, বিয়োগ করব, 2 নামবে, 5 থেকে 3 বাদ 2, এখানে 2 নামবে। এবার দেখো 3 7 21, বিয়োগ করবো 2 থেকে 0 বাদ 2, 2 থেকে 1 বাদ 1। এবার দেখো এখানে 0টা নামবে। এবার 3 4 12, 4 দিয়ে কিন্তু দেখো 120 মিলে যাচ্ছে। এবার 8 নামবে শুধু, এই 8 নামলো, 8-এর কিন্তু কাজ একবারে করতে পেলাম না, তো এই 8-এর জন্য এখানে 0 যাবে। তো এটা হচ্ছে তোমার মাস, এটা হচ্ছে দিন। অতএব লিখে নেব 52,208 দিনে 1740 মাস 8 দিন। এবার দেখো চ নম্বর, চ নম্বরে বলেছে 472 মাসে কত বছর।
আর কত মাস? কিন্তু প্রশ্ন বলে দিয়েছে যে 12 মাস সমান 1 বছর। দেখো কত মাসে 1 বছর, তো লিখবো এখানে যে 12 মাস সমান 1 বছর, মানে এটাকে 12 দিয়ে ভাগ করতে হবে। 472কে 12 দিয়ে ভাগ করব। তো দেখো 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 4 দিয়ে বেশি হচ্ছে 3 12 36, 7 থেকে 6 বাদ 1, 4 থেকে 3 বাদ 1, এখানে 2 নামবে। এবার দেখো 12 10 120 হচ্ছে, তো 9 12 108 বসাবো এখানে, 108। 12 থেকে 8 বাদ 4, এখানে 0 থেকে 0 বাদ কিছু না। এটা তোমার হচ্ছে বছর, এটা হচ্ছে মাস। অতএব লিখে নেব 472 মাসে 39 বছর 4 মাস। এবার দেখো 6 নম্বর, দেখো 6 নম্বর দিয়ে দেবো। প্রশ্ন আছে 366 মাসে কত বছর, কত বছর, কত মাস, কত মাস। দেখো কত মাসে 1 বছর, এই হয়তো আমরা বের করবে। এই জায়গাতে কত, এই জায়গাতে 1, কত মাসে 1 বছর, 12 মাসে 1 বছর। তো লিখবে 12 মাস সমান 1 বছর। তো 12 দিয়ে ভাগ করতে হবে, 366কে 12 দিয়ে ভাগ করব। দেখো 3 12 36, বিয়োগ করব, বিয়োগ করে 0 নামছে, 0 বসাবো না, 6 নামাবো, 6টা ভাগ গেল না, 6 জন এখানে 0 গেল। এটা হলো বছর, এটা হলো মাস। অতএব পেয়ে গেলাম 366 মাসে 30 বছর 6 মাস। এবার দেখো বর্গীয় নম্বর, 420 মিনিটে কত ঘন্টা, দেখো কত মিনিটে 1 ঘন্টা, 60 মিনিটে 1 ঘন্টা, তো লিখবো 60 মিনিট সমান 1 ঘন্টা, মানে এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে। 420কে আমি 60 দিয়ে ভাগ করে নেব, 6 7 42, 6 7 দিয়ে কিন্তু মিলে গেল। এটা হলো তোমার ঘন্টা। তো লিখে নেব, অতএব 420 মিনিটে 7 ঘন্টা। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর। 5 নম্বরে কী করতে বলা হয়েছে দেখো, 5 নম্বর বলা হয়েছে দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান, তার মাসিক খরচ এত টাকা হলে মাসিক আয় কত? দেখো এখানে কী দেওয়া আছে, খরচ দেওয়া আছে, মানে খরচের সাথে খরচটা গুণ করতে হবে। কোনটা খরচ? এইটা খরচ, তো এটাতে এটা গুণ করব। এটা মাসিক আয় বলেছে, মানে আবার 6 দিয়ে ভাগ করতে হবে। এটাকে এটা দিয়ে প্রথমে গুণ করে নিয়েছি আর 6 দিয়ে ভাগ করে নিয়েছি। দেখো তো দেখো 12,270 টাকাকে আমি 7 দিয়ে গুণ করব। যদি আয় দেওয়া থাকতো আয় দিয়ে গুণ করতে হতো। 0 7 7 49, 4 থাকে 7 2 14, 14 4 18, হাতে থাকে 1, 7 2 14, আর হাতের 1 দিয়ে হচ্ছে 15, হাতে থাকে 1, 7 থেকে 7, হাতের 1 দিয়ে হচ্ছে 8। এটা হচ্ছে তোমার 7 মাসের খরচ। লিখবো এটা, অতএব 7 মাসের খরচ সমান 85,890 টাকা। এবার মাসিক আয়টা বের করতে হবে। তো দেখো এটাকে আমি এই 85,890কে 6 দিয়ে ভাগ করে নেব। 6 1কে 6 বিয়োগ করলে হয় 2, আর এখানে 5, 4 6 24, বিয়োগ করলে হবে 1, 8 নামবে, 3 6 18, বিয়োগ করে নামছে না কিছু, 9 নামবে, আর 6 1কে 6 বিয়োগ করে 3 নামবে, এখানে 0, আর 5 6 30। ভাগ কমপ্লিট হয়ে গেল। অতএব লিখে নেব যে মাসিক আয়, অতএব মাসিক আয় সমান 14,315 টাকা। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম। পরের ভিডিওতে পরে অঙ্ক নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।